প্রকাশ করি। তা আমাদের সর্বপ্রথম যে জিনিসটা দরকার, যে একটা ভূমি, তো আমরা একটা ভূমি নেই। আমরা ভূমিটা একটু বড় নেওয়ার চেষ্টা করি, তাহলে চিত্রটা অনেক সুন্দর হবে। ভূমি এবং ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ, যেহেতু আমাদের একটা অন্তর দেওয়া আছে, আমরা কোণটা থার্টি ডিগ্রি আশেপাশে নেওয়ার ট্রাই করব। আমরা একটু বেশি নিয়ে নিয়েছি, ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস হয়ে গেছে, সমস্যা নাই। এটা আমরা আইডেন্টিফাই করলাম এক্স, এটা হলো এ। এবং আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে অপর দ্বিবাহুর অন্তর। তো আমরা এই অন্তরটা নিয়ে নিই। অন্তর হবে একটু ছোট আর কি, যেহেতু এটা দুইটা বাহুর বিয়োগফল, তাহলে দুইটা বাহুর বিয়োগফল অন্তর অবশ্যই ছোট হবে। আমরা এতটুকু নিলাম এবং তার নাম দিলাম ডি। এবার যে কাজ, আমাদের এই তথ্যের আলোকে আমরা যেই তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্যের আলোকে আমরা চিত্র অঙ্কন করছি। এখন আমাদের কাজ হচ্ছে সম্পাদের যে ত্রিভুজটি কাঙ্ক্ষিত ত্রিভুজ, সেই ত্রিভুজটি অঙ্কন করা। তো তার জন্য আমরা সর্বপ্রথম যে কোনো একটা রশ্মি নেব। তো আমরা এখান থেকে ধরি যে কোনো একটা রশ্মি, নাম দিলাম বি ই। যেহেতু এটা রশ্মি, আমরা এক পাশে একটু তীর চিহ্ন দেওয়ার ট্রাই করব। এবং যে কোনো একটা রশ্মির বি বিন্দুতে ভূমি যে এটা ছিল আমাদের এখানে, ভূমি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা অংশ কেটে নিব এবং যার নাম দিব হচ্ছে বিসি। এখন আরেকটা দেওয়া ছিল ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ, তো আমরা একটা সূক্ষ্মকোণ এখানে আঁকছিলাম এবং এই সূক্ষ্মকোণটা যেহেতু ভূমি সংলগ্ন, তাহলে আমরা বি বিন্দুতে আঁকবো। আমরা একটা যে কোনো বৃত্তচাপ নেই, জি। তারপর আমার এখানে যে মধ্যবর্তী দূরত্ব ছিল কোনটা, সেই ততটুকু মান একদম মাঝে বরাবর নেওয়া ট্রাই করতে হবে, একদম যাতে সম্পূর্ণ মিলে, নাহলে কিন্তু আমাদের চিত্র হবে না। বাস, এবার কাজ হচ্ছে এটা যোগ করা। দেখেন। এই।